সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুর্নীতি দমন কমিশন এসিসির পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ পাঁচশোটি এমসিকিউ নিয়ে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থাকবে পাঁচশোটা, প্রায় পাঁচশোটা গুরুত্বপূর্ণ সঠিক উত্তর থাকবে। আপনারা যদি এই সঠিক উত্তরগুলো পড়ে যান তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষাতে কমন আসতে পারে। তাহলে চলুন, আপনাদের কমেন্টের কারণে কিন্তু আমরা আবার এই নিয়ে ভিডিও নিয়ে আসছি, তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। এখানে দেখেন, দুদক পরীক্ষার জন্য ইংরেজি প্রশ্ন একশোটি। এক number, choose the correct sentence. Choose the correct sentence. এখানে কোন সেন্টেন্সটি কারেক্ট আছে? He does his work, he does his work. দুই number, choose the correct question tag. এটা হবে you are a student dash, you are a student dash aren't you, মানে এটাকে কি করতে হবে? কারেক্ট কোয়েশ্চন ট্যাগে পরিবর্তন করতে হবে, তাহলে আর এন টি ইউ হবে এখানে। তারপরে এখানে দেখেন তিন number, the plural of tooth, tooth is dash, tooth এর প্লুরাল হবে টিথ, টুথ এর প্লুরাল হবে টিথ। তারপরে চার নাম্বার প্রশ্ন, a book of maps means, মানে এ বুক অফ ম্যাপস মানে অ্যাটালস, এটার মানে অ্যাটালস, অ্যাটালস। তারপরে এখানে দেখেন choose the correct article. He is dash European, he is a European, he is a European. তারপরে ছয় number, which is a countable noun, কোনটা কাউন্টেবল নাউন? এখানে বুক, বুক। সাত number, choose the correct preposition. She depends dash her parents, she depends on her parents, on her parents. আট number, choose the correct conjunction. He came dash he was invited, he came because because he was invited. তারপরে এখানে দেখেন নয় নাম্বার, আইডেন্টিফাই the verb. এখানে they play football, এখানে ভার্ব কোনটি? প্লে, প্লে অর্থ খেলা করা, ভার্ব হবে প্লে। দশ number, the sun rise in the east dash the tense is হবে সিম্পল প্রেজেন্ট। এই যে টেন্সটা, এটা হচ্ছে একটা সিম্পল প্রেজেন্ট টেন্স। এগারো number, I saw a tiger, I saw a tiger dash voice, মানে এটা কোন ভয়েস হবে? এই ভয়েসটা হবে অ্যাক্টিভ ভয়েস। বারো নম্বর প্রশ্ন, passive form of he writes a letter, এটাকে প্যাসিভ করতে হবে। He writes a letter, এটাকে প্যাসিভ করলে হবে a letter is written by him, a letter is written by him. তারপরে এখানে দেখেন তেরো number, choose the correct negative form, choose the correct negative form. She sings well, এটাকে যদি আমরা কারেক্ট নেগেটিভে পরিবর্তন করি তাহলে হবে she doesn't sing well, she doesn't sing well. চোদ্দ নাম্বার, আইডেন্টিফাই the adjective, এখানে কোনটা অ্যাডজেক্টিভ হবে? He is a good boy, এটা একটা অ্যাডজেক্টিভ।
আমি এখানে অপশন দিতে ভুলে গেছি, সরি, তার জন্য আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত। তারপরে পনেরো number, choose the correct adverb. এখানে অ্যাডভার্বটা কোথায় চুজ করতে হবে? He runs very fast, he runs very fast. তারপরে ষোলো নম্বর প্রশ্ন, কারেক্ট স্পেলিং। কারেক্ট স্পেলিং, এখানে কোন স্পেলিং মানে শুদ্ধ বানানো হয়েছে? Commit, C O double M I double T E, commit. তারপরে সতেরো নম্বর প্রশ্ন, the opposite of love is dash. The opposite of love is hate, মানে লাভের অপোজিট বিপরীত শব্দ কি? হেট হবে। তারপরে আঠারো নম্বর, choose the correct pronoun. এখানে কারেক্ট একটা প্রোনাউন চুজ করতে হবে। দেখেন, dash is my pen, this is my pen, নাকি that is my pen, নাকি he is my pen. এটা অবশ্যই this is my pen হবে, এটি আমার কলম। উনিশ নাম্বার প্রশ্ন, the plural of foot is. Foot এর প্লুরাল হবে ফিট। বিশ নাম্বার প্রশ্ন, a person who teach is called. A person who teach is called, মানে এটা কোন, এটাকে কি ডাকা হয়? টিচার। যে টিচ দেয় মানে শিক্ষা দেয় তাকে কি ডাকা হয়? টিচার বা শিক্ষক ডাকা হয়। একুশ নম্বর প্রশ্ন, the man dash came here is my uncle. The man who came here is my uncle. তারপরে বাইশ নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct tense. এখানে কারেক্ট টেন্সটা আইডেন্টিফাই করতে হবে। He has finished his work, এখানে হবে এটা পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তারপরে তেইশ number, neither Ram or Siam, neither Ram or Siam dash present, এখানে হবে ইজ, তাহলে কি হবে? Neither Ram nor Siam is present. পঁচিশ নম্বর প্রশ্ন, choose the correct form, he is taller. Choose the correct form, এটা কারেক্ট একটা ফর্ম আছে, এটা চুজ করতে হবে। He is taller than I, মানে আমার থেকে সে লম্বা। তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন, change into interrogative, he play cricket. He play cricket, এটাকে যদি আমরা ইন্টারোগেটিভে পরিবর্তন করি, does he play cricket, এটা হবে ডাজ he play cricket. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই এখানে কিন্তু প্রায় একশোটা ইংরেজি প্রশ্ন আছে, আমি সম্পূর্ণ পড়ে শোনালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এবার আমি কিছু গণিত প্রশ্ন আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আপনাদের পরীক্ষাতে আসতে পারে বা কমন পড়তে পারে। দেখেন এখানে এক নম্বর প্রশ্ন, একশো টাকায় কেনা জিনিস একশো বিশ টাকায় বিক্রি করলে লাভ কত পার্সেন্ট হবে? লাভ হবে বিশ পার্সেন্ট। দুই নাম্বার, পাঁচশো টাকায় কেনা জিনিস চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে ক্ষতি কত পার্সেন্ট হবে? এটা হবে দশ পার্সেন্ট। তাহলে আমি একটু আপনাদেরকে আরো বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন দেখাচ্ছি যেগুলো আপনার দেখলে অবশ্যই বুঝতে পারবেন এগুলো কমন আসবে কিনা পরীক্ষাতে। আর যদি আপনারা পিডিএফ নিতে চান তাহলে অবশ্যই আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি এই ভিডিওর শেষে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই সংগ্রহ করতে হবে। এই যে এই যে দেখেন এখানে আমরা প্রত্যেক ক্যাটাগরিতে এখানে পরিসংখ্যান থেকে আমরা কয়েকটি প্রশ্ন দিয়েছি, প্রায় দশ থেকে পনেরোটি, মুনাফে মুনাফা থেকে দশ থেকে পনেরোটি, এবং ধারা থেকে আরো দশটি, এইভাবে বীজগাণিতিক রাশি থেকে আরো দশটি, এইভাবে কিন্তু আমাদের প্রশ্নের প্যাটার্নটা সাজিয়েছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের অনলাইন লার্নিং সেন্টারে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন চাকরির ভিডিও সবার আগে আপডেট জানানো হয় এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পাওয়া যায়, তাই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।